Hello everyone, I am Atrayee, welcome back to my channel Everyday Echoes Atrayee. আজকে নিয়ে এসেছি আরও একটা নতুন ব্লগ। আজকের ব্লগে থাকবে ব্যাঙ্গালোরের স্যালুনে সামান্য কিছু চুল কাটতেও কত টাকা খরচা হয় বা স্যালুনের খরচাপাতিগুলো কী ধরনের। আমাদের পছন্দের স্যালুন 5 বছর ধরে, যার ঠিকানা হচ্ছে টনি অ্যান্ড গাই। প্রায় 5 বছর ধরে আমাদের পাড়ায় এই স্যালুনটি খুলেছিল। তারপর থেকে আমরা এখানেই যাই। আমাদের এই ছোট্ট এলাকায় এমন একটা ভালো মানের স্যালুন আসার খবরে আমরা খুবই উৎসাহিত হয়েছিলাম এবং এখানে এসে এখানকার সার্ভিস পেয়েও আমরা ভীষণ খুশি। এখন আমরা সবাই মিলে এখানেই যাই, কারণ এখানকার সার্ভিস আর পরিবেশ আমাদের খুব পছন্দ। আমাদের আশেপাশে অনেক ব্র্যান্ডেড স্যালুন আছে, যেমন ল্যাকমে, হাবিবস, গ্ল্যামন, তারপরে ন্যাচারালস, অনেক কিছু রয়েছে। কিন্তু প্রত্যেকের থেকে এখানকার সার্ভিসটা আর সমস্ত কিছু এদের গাইডলাইন্স থেকে শুরু করে সব কিছু খুবই ভালো। এবার আসি টনি অ্যান্ড গাই বনাম পাড়ার সেলুনগুলো। পাড়ার সেলুন মানে ব্র্যান্ডেড সেলুনগুলোর। এখন প্রশ্ন আসে, ব্যাঙ্গালোরে টনি অ্যান্ড গাই বা অন্য কোনো নামি সেলুনে চুল কাটতে কত খরচ হয় বা সেটা এই সেলুনের তুলনায় কেমন? টনি অ্যান্ড গাইয়ের মতন সেলুনে সাধারণত চুল কাটার জন্য আপনাকে 1000 টাকা খরচা করতেই হবে। কিন্তু আমাদের পাড়ার যে সমস্ত ব্র্যান্ডেড সেলুন রয়েছে সেখানে হচ্ছে হেয়ার কাটিং করবার জন্য ওই 800, 700, 800 এরকম ফারাক, কিন্তু ওই 150, 200, 250 টাকারই ফারাক থাকে। কিন্তু আপনি যে সার্ভিসটা আর যে প্রোডাক্টগুলো ইউজ করে এগুলো কোনোটাই কিন্তু ইন্ডিয়া মেড নয়, এগুলো সবই হচ্ছে বাইরে থেকে আসে এবং এরা লুকসের প্রোডাক্ট খুব ইউজ করে, যেটা ভীষণই কস্টলি আসে প্রায়। আর যে সমস্ত ছোটো ছোটো স্যালুন রয়েছে, যেরকম ছেলেরা গিয়ে টুকটাক কেটে আসতে পারে, যেখানে মেয়েরা যেতে পারে না, সেখানে তো প্রায় 300 থেকে 500 টাকার মধ্যেই চমৎকার সার্ভিস আপনারা পেয়ে যাবেন। আর এটা পাড়ার সাধারণ মানুষের জন্য একটা বড় সুবিধে। চট করে হয়তো সবসময় টনি অ্যান্ড গায়ে যেতে পারলো না, পাড়ার ওই ছোটো সেলুনের মধ্যে কাজ গুছিয়ে নেওয়া যেতে পারে। এবার আসি এদের পরিবেশ এবং ব্যবস্থাপনার ওপর। এই স্যালুনে পরিবেশ খুবই আরামদায়ক, একদম কোজি কোজি একটা ফিল আপনাকে দেবে। ভেতরে ঢুকলে মিষ্টি আলো আর হালকা গানের পরিবেশ আপনাকে স্বাগত জানাবে। স্যালুনটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, হাইজিন তো মেনটেন করেই করে এবং ব্যবস্থাপনাও দারুণ। সমস্ত স্টাফ খুব বন্ধুসুলভ এবং পেশাদার। এনাদের প্রোডাক্টগুলো নিয়ে এবার একটু বলি। আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট এখানে দেখতে পাবেন, সবকটা প্রোডাক্ট কিন্তু বাইরে থেকে আসে আর এই প্রোডাক্টগুলোই এনারা আমাদের ওপর ইউজ করে, যার জন্য এখানে চুল কাটার পর যে স্পা করুন বা হেয়ার মাস্ক ইউজ করুন, প্রত্যেকটা ভীষণ সুন্দর, চুলের কোয়ালিটি থেকে শুরু করে সব কিছু ভীষণ সুন্দর এবং স্মুথ বানিয়ে দেয়। এবং এটাকে আপনাকে কন্টিনিউ যদি আপনি নিজে ওদের ওখান থেকে প্রোডাক্ট কিনে কন্টিনিউ করতে চান, তাহলে কিন্তু আপনার হেয়ার স্টাইল আর হেয়ার কোয়ালিটি ওই রকমই থাকবে। আমরা করি না, তাই জন্য ওটা রাফ হয়ে যায়, কিন্তু ওদের প্রোডাক্টই যদি আপনার ইউজ করেন তাহলে কিন্তু সেম জিনিসটাই পাবেন। এবার আসি টনি অ্যান্ড গায়ের মেনুটা দেখতে। এখানে বিভিন্ন রকমের সার্ভিস হয়, যেমন হেয়ার স্টাইল এবং অন্যান্য পরিষেবাও এনারা দিয়ে থাকেন। আর এই সেলুনে যিনি বা যারা হেয়ার স্টাইলিং করেন তারা সত্যিই ভীষণ দক্ষ। এখানে স্টাইলিস্টরা রয়েছেন যারা আপনাকে আপনার ফেস কাটিং দেখে ওরাই সাজেস্ট করে দেবে আপনি কী ধরনের হেয়ার স্টাইল ক্যারি করতে পারবেন, সেটা আপনার সাথে কতটা মানানসই হবে। এই জিনিসগুলো খুব ভালো লাগে। এখানে শুধু হেয়ার কাটই নয়, বরং বিভিন্ন ধরনের trending cut, hair colouring, rebonding এবং স্পা পরিষেবাও দেওয়া হয়। আর এখানে মেনুতে আপনারা একটু ভিডিওটা পজ করে দেখে নেবেন সার্ভিসের চার্জেসগুলো। আপনারা যদি কোনো বিশেষ অনুষ্ঠানের জন্য চুল সাজানোর বা চুলের বিভিন্ন রকম সেটিং করার থাকে, তবেও সেটা এখানে সুন্দরভাবে করে দেয়। প্রাইসগুলো হয়তো দেখে আপনি একটু চমকে যাবেন, কিন্তু চমকে যাওয়ার কিছু নেই। অন্যান্য জায়গার থেকে 150 থেকে 200 টাকারই ফারাক, কিন্তু আপনি যে একটা ভালো প্রোডাক্ট পাচ্ছেন, ভালো জেনুইন জিনিস পাচ্ছেন। বাকিরা যেরকম লোকাল মেড দিয়ে তৈরি করা জিনিসপত্র ব্যবহার করেন, এখানে কিন্তু লোকাল মেডের কোনো গল্পই নেই। তাই আমাদের পরিবারে সবার কাছে এখানকার কাটিং স্টাইল এবং এখানকার প্রোডাক্ট ভীষণই ভালো লাগে আর খুবই প্রিয়। আরও বলে রাখি, এখানে স্যালুনে চুলের যত্নের পাশাপাশি স্কিন কেয়ার, ম্যানিকিওর, পেডিকিওর এবং ব্রাইডাল মেকআপের মতন পরিষেবাগুলোও দেওয়া হয়। মেন ভাইটাল জিনিস হচ্ছে স্কিন কেয়ার। আমাদের অফিস যেতে আসতে স্কিনের তো 12টা বেজে যায়, এত পলিউশন। তো এখানকার প্রোডাক্ট আমি ইউজ করে অনেকটা হচ্ছে বেনিফিট পেয়েছি, সত্যিকারের এত ভালো উপকার পেয়েছি যে কিছু বলার নেই। বিশেষ করে night creams, vitamin C serum এবং পিগমেন্টেশনের জন্য যে সমস্ত ট্রিটমেন্ট রয়েছে সেগুলো কিন্তু ভীষণ ভালো হয়। আর যখনই বয়স 40-র কাছাকাছি চলে যাবে, মেয়েদের পিগমেন্টেশন একটা অনেক বড় সমস্যা, যেটা বয়সের সাথে সাথে চলেই আসে। কিন্তু যদি আগে থেকে ওয়াকিবহাল হয়ে ট্রিটমেন্ট শুরু করে দেন, তাহলে কিন্তু পিগমেন্টেশনের কোনো রকম কোনো সমস্যা আসবে না। এই খেয়ালটাও ওনারা খুব ভালোভাবে রাখেন। আর তার সাথে সাথে উৎসব এবং বিয়ের মরশুমে এনারা ভীষণ সুন্দরভাবে ব্রাইডাল মেকআপ থেকে শুরু করে নর্মাল মেকআপ, লাইট মেকআপ করে দেন।
Just for my vlogging channel.
সেলুনে তো ভীষণই ভিড় লেগে থাকে সবসময়, তবে সময় মতো অ্যাপয়েন্টমেন্ট নিয়ে চলে এলে কোনো ঝামেলা নেই।
Yeah, just putting hair marks.
টনি অ্যান্ড গাই আমাদের প্রিয় সেলুন কেন জানেন?
অন্যান্য সেলুনের তুলনায় এখানকার দাম আমাদের মনে হয় অনেকটাই সাশ্রয়ী, কেন কি এখানে আমরা অরিজিনাল প্রোডাক্টগুলো পাচ্ছি। ওনারা ব্যবহার করার আগে আপনাকে প্রোডাক্টটা দেখিয়ে দেবে এটা অরিজিনাল না ডুপ্লিকেট। এনাদের প্রোডাক্টগুলো কোনোটাই হচ্ছে ইন্ডিয়া মেড নয়, সব কিছুই বাইরে থেকে আসে, তাই 100-150 টাকারই ফারাক থাকে। অতটা তো বের করা যায় একটা ভালো জিনিস, ভালো প্রোডাক্ট ইউজ করার জন্য, যাতে আপনার স্কিনে কোনো র্যাশেস বা কোনো রকম কোনো রিয়াকশানও হয় না। তেমনি পরিষেবার মানও অসাধারণ। ছোট পাড়ার মধ্যে এমন একটা আধুনিক স্যালুন থাকাটা আমাদের কাছে অনেক বড় পাওয়া। স্যালুনের কোজি কোজি পরিবেশ, দক্ষ কর্মী এবং সার্ভিসের মান সব কিছুই আমাদের কাছে খুবই প্রিয়। এই দেখুন, মানে এই যে হেয়ারের টেক্সচারটা দেখলেই আপনি বুঝতে পারবেন একটা আলাদাই গ্লেজ আছে, আলাদাই একটা স্মুথনেস রয়েছে প্রত্যেকেরই, আমাদের প্রত্যেকেরই। কিন্তু এটা যখন আমরা অন্যান্য স্যালুনের থেকে বের হয়ে চলে আসি, এই স্মুথনেস আর এই গ্লেজি ব্যাপারটা থাকে না। গ্লেজ ব্যাপারটা তো আপনি যা খাবেন সেটার উপর ভিত্তি করে হচ্ছে কি যে হেয়ার কোয়ালিটি হয়, কিন্তু এই যে স্মুথনেস ব্যাপারটা, এটা কিন্তু আমি দেখেছি অন্যান্য জায়গায় পাই না। খুব ফ্লোই টাইপের একটা স্মুথনেস ছিল। এবার দেখে নিন আপনারা ভিডিওটা পজ করে আমাদের বিলটা কত হয়েছিল। এখানে জিএসটি এবং এসজিএসটি সমস্ত কিছু অ্যাড করে এই বিলটা হয়েছিল। অন্যান্য স্যালুনে হয়তো 400 টাকা কম হতো, এটাই ফারাক। আমরা মেকওভারের একটা রিল বানিয়েছিলাম, সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। ব্যাঙ্গালোর সিটি এমনিতেই ভীষণ কস্টলি সিটি, এখানে যে কোনো জিনিসের জন্যই আমাদেরকে অনেক সংখ্যক টাকা ব্যয় করতে হয়। এবার চুল কাটার পেছনেও এই টাকাটাই ব্যয় করতে হয় 6 মাস ছাড়া ছাড়া, সে আর কি করা যায়। কিন্তু পরখ করে বলতে পারি এখানকার সার্ভিস এবং এনাদের যে দক্ষ মানুষজন রয়েছে, দক্ষ কর্মী রয়েছে, আর তাদের যে প্রোডাক্ট, এগুলোর কিন্তু কোনো তুলনা হবে না। এবং ফ্যাশন ওয়ার্ল্ডে টনি অ্যান্ড গায়ের মান কিন্তু সবার উপরে রয়েছে। যারা ব্যাঙ্গালোরে বা অন্যান্য সিটিতে থাকেন সেখানে টনি অ্যান্ড গায়ে ভিজিট করতেই পারেন। আমাদের মতো আপনিও এখানকার পরিবেশ এবং সার্ভিস পছন্দ করবেন। ওনাদের একটা ফটো বুথ আছে, সেখানে গিয়ে আমাদের ফটো তুলে দিয়েছিলেন। আর আমাদেরকে আফটার মেকওভার কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ব্লগটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর অবশ্যই কমেন্ট করবেন। দেখা হবে আবার নতুন ব্লগের সাথে। Tata, bye bye, thank you so much.